আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, lithium phosphate three point two ভোল্টের বত্রিশ হাজার সাতশো মডেলের সিক্স এম্পিয়ারের ব্যাটারি, এটা একদম নিউ নতুন ব্যাটারি, যার উৎপাদন সাল হচ্ছে দুই হাজার পঁচিশের সাত মাস একুশ তারিখ। তার মানে January, February, March, April, May, June, July, July মাসে একুশ তারিখে কিন্তু এই বছরের এটা তৈরি হয়েছে। সুতরাং একেবারে নতুন একটা ব্যাটারি, নতুন বা মানে নতুন একটা জিনিস তৈরি করলে আপনি যাই চালান নতুন ব্যাটারি ব্যবহার করতে পারা মানে হলো আপনার নিশ্চিন্ত থাকা। আর পুরো সাইকেলটা পেয়ে যাবেন, পাশাপাশি লংজিভিটিটার ব্যাকআপটাও কিন্তু পুরোপুরি পেয়ে যাবেন। যেহেতু এক মানে একটা ইঞ্চি একটা পয়েন্টও কিন্তু এখান থেকে কমে নাই। সুতরাং যাদের দরকার পড়ে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। তার আগে শুধু এটুকু বলবো, যদি পাইকারি নেন নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। পাইকারি যারা একশো পিস নেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকবে। যেমন একেবারে একশো পিস এক কার্টন, এক কার্টন একশো পিস থাকে, যদি একশো পিস নেন তাহলে আমরা তিনশো বিশ টাকা পিস ধরবো। আর যদি তার কমে নেন, যে কয়টাই নেন তিনশো পঞ্চাশ টাকা পিস ধরবো। আর একেবারে বিশ পিসের নিচে যদি কেউ কমে নেন তাহলে তাদের জন্য আরেকটু তিনশো ষাট টাকা সত্তর টাকা পিস ধরবো। তো বন্ধুরা, যাদের একান্ত দরকার পড়ে এখনই যোগাযোগ করবেন। এই মুহূর্তে আছে, এগুলো প্রাইস যে কোনো সময় বেড়ে যাবে, হয়তোবা এই এক সপ্তাহ বা তার মাঝামাঝির ভিতরে এটা বেড়ে যাওয়ার কথা। যেহেতু এর মধ্যে আমরা পাচ্ছি এই দামে, তাই আমি এই দামে এই এই দামটা এখনও আরেকবার বলে দিলাম। আজকের তারিখটা লেখা থাকবে ভিডিও ভিডিওটির নিচে। সুতরাং আজকে তো হয়তো ছয় সাত দিনের ভিতরে বা আমি অর্থাৎ এটা দাম বেড়ে যাওয়ার আগ পর্যন্ত অথবা আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো এই প্রাইসে দিতে পারবো। তারপরে বেড়ে গেলে যদি আবার আসে তাহলে আবার হয়তো বাড়াই সেল করতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও থাকার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।